রাজধানীর বাজারগুলোতে আবারও বেড়েছে মাছ, মুরগি আর পেঁয়াজের দাম। অন্যদিকে চিনির বাজারে বিরাজ করছে অস্থিরতা। ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় আমদানি কমের কারণেই এমন পরিস্থিতি। রাজধানীর বাজার ঘুরে আরও জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন, ক্যামেরায় ছিলেন দীপু সরকার।
রাজধানীর কাঁচা বাজারগুলোতে সপ্তাহের ব্যবধানে বাড়েনি কোনো সবজির দাম। অপরিবর্তিত রয়েছে আলু, আদা, রসুন, তেল, ডাল ও ডিমের দাম। ঝাঁঝ বেড়েছে পেঁয়াজের, কেজি প্রতি দাম বেড়েছে পাঁচ টাকা। এছাড়াও দাম বেড়েছে মুরগি সহ ছোট বড় সকল ধরনের মাছের দাম। কেজি প্রতি মাছের দাম বেড়েছে বিশ থেকে পঞ্চাশ টাকা। মুরগি কেজি প্রতি দাম বেড়েছে ব্রয়লার দশ টাকা, লেয়ার বিশ টাকা, দেশি মুরগি চল্লিশ টাকা ও সোনালী মুরগির দাম বেড়েছে কেজি প্রতি বিশ থেকে তিরিশ টাকা। ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় আমদানি কম ও মুরগির খাবারের দাম বাড়ার কারণে দাম বেড়েছে মাছ ও মুরগির।
খাদ্য দাম বেশি, মেডিসিনের দাম বেশি, এই কারণে তো সামনে মালের দাম বেশি, আর বাচ্চার দাম তো বেশি।
এদিকে সকল ধরনের মশলার দাম আগের ন্যায় থাকলেও দাম বেড়েছে জিরার, কেজি প্রতি বেড়েছে সত্তর থেকে আশি টাকা। ক্রেতারা বলছেন, এভাবে দাম বাড়ার কারণে অনেকটাই ভোগান্তি পোহাতে হচ্ছে তাদের।
আমরা যারা বিশেষ করে মধ্যবিত্ত ঘরের বসবাস করি আর কি, মধ্যবিত্ত ঘরের সন্তান, তাদের জন্য এখন জীবনযাত্রা অনেক কঠিন হয়ে গেছে।
না না, অনেক বৃদ্ধি, যা এত বৃদ্ধি হয়েছে যাতে আমাদের গরিব মানুষ যারা মধ্যবিত্ত আছে তারা খাওয়াটা মানে মানে ওভারঅল হয়ে গেছে, যাতে এত টাকার দাম বাড়ছে যা আমরা কেনা কাটার জন্য যে কি একটা কষ্টে আছি একমাত্র আমরা ছাড়া আর কেউ বুঝবে না। গভর্নমেন্ট বলেন আর বিরোধী দল বলেন, তারা কেউ তাদের নিয়ে তারা চিন্তা করতেছে, কিন্তু আমাদের যে জনসাধারণ আছি আমরা যে কীভাবে চলতেছি একমাত্র আমরাই বুঝতেছি।
এটা উচিত যে বাজারে সবসময় মনিটরিং করা।
অপরদিকে আবারও অস্থিরতা বিরাজ করছে চিনির বাজারে। রাজধানীর মহাখালীর কাঁচা বাজার ঘুরে কোনো দোকানেই মিলেনি চিনি। এর কারণ জানতে চাইলে ব্যবসায়ীরা জানালেন তাদের কষ্টের কথা।
চিনি নাই, আমরা স্টক নাই, কোনো কিছু নাই। আমরা চিনি যদি কোম্পানি না দেয় তা আমরা কার কাস্টমার কেমনে বেচবো? ওরা আমরা আমার চাপে রাখে, ম্যাজিস্ট্রেট আসে আসে জরিমানা করে, আমরা ভুগেন্তে ভুগি, আমরা আর কাস্টমার আমরা দিতে পারছি না। আর বেশিরভাগ ম্যাজিস্ট্রেট আমাকে জ্বালা উৎপাত করে, চিনি তোমার স্টক করছো, অত জায়গার মতো লুই কাতলা করে যা ধরেন যায় বিল্ডিংয়ে তোরা আন্ডারগ্রাউন্ডে দেখা যায় মজুত করে তুলে রাখছে, আমগুলো এনে চাপ তাদের এখানে যে হামলা দেওয়ার দরকার। চিনি হঠাৎ চিনিরা কেন বাড়ছে? চিনিরা বাড়বো রমজান মাস হলে, পবিত্র রমজান মাস হলে একটু বাড়ে, এটা হলে মানান যায়। এটা চিনি লয় এটা নাটক চলতেছে আর সিন্ডিকেট করতেছে চিনি লয়।
চিনির বাজারে এমন অস্থিরতা থাকার কারণে দেশের প্রতিটি নাগরিকের উপর এর প্রভাব পড়ছে। তাই চিনি সহ যে সকল পণ্যের দাম অস্বাভাবিকভাবে বেড়েছে সেদিকে নজর দিয়ে বাজার মনিটরিং করার দাবি সকলের। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।